মাছ এখন ভালো আমি কি খাইবা জানো? সব মাছ খাইবা, শাক খাইবা, সবজি খাইবা।
গুড়া মাছ আমার আরো দুই খালা লইছি, ভালো না? আমার এক খালা ভঙ্গ হয়ে গেছে, আমার ওই খালা কিন্তু ভঙ্গ না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রান্তাছে ভালো টাইমে এসেছি, খারাপ টাইমে এসেছি।
দাদি, দাদি, দাদি।
শিশি শিশি। এই যে গোবরে শুটকি দিছে, দেখছো? এই যে শিডল শুটকি এটার নাম।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে। তো ময়মনসিংহ শেরপুর ঝিনাইগাতি চলে আসছি। সকাল রাতের 9টা বাজে রওনা দিয়েছি। তো আমরা রাত্রে 2টা প্লাস আইসা এখানে পৌঁছেছি। তো রাত্রে অনেক রাত হয়ে গেছে, একদম নিশি রাত্রেই আমরা এসে পৌঁছেছি। আর আমার এই ময়মনসিংহ একদম ফার্স্ট টাইম আসা, আর ঘুরে ঘুরে আমি দেখাবো আপনাদেরকে কোথায় কোথায় কি আছে আর কি সব ডিটেলসে আমি শেয়ার করবো, আমি কোথায় কোথায় গিয়েছি। তো আমার সঙ্গে থাকবেন। আর ময়মনসিংহ এই এলাকাটা একটু গ্রাম সাইডে পড়ছে, আর এখানকার ঘরবাড়ি এরকমই। এগুলো যাদের আছে সবাই কিন্তু খুবই ভালো বড় লোক, কিন্তু এখানকার ঘরবাড়িগুলোই এরকম। বাট এখানকার মানুষ অনেক ভালো। তো আমাদেরকে যথেষ্ট পরিমাণ আপ্যায়ন এবং সম্মান এবং তাদের যে ভালোবাসাটা, সেটা হলো মেন কথা। প্রত্যেকটা মানুষ অনেক ভালোবাসছে আমাদেরকে, মন প্রাণ দিয়ে ভালোবাসছে। তো দেখতে থাকুন আমার ভিডিও ব্লগটা।
সিরো সিরো।
এটা পাকবো।
লটকন গাছ।
কি জল পাই না?
এটাই তো রানার বাড়ি।
সিদ্দিকের বলা কাপড় দিল
সব গেছে গা, খালি আমার বড় ফোলার একটা সেরি আছে আর তোর নানি আছে, আর কেউ নেই। আমি তোমাকে একটু করে তোমরা দিয়ে তো তোমার শিখবো।
হ্যাঁ হ্যাঁ, শুনছি, নানি কইছে, ওই নানি কইছে।
ও তো
আসসালামু আলাইকুম।
ওই যে অটো আসতেছে।
এমন একটা মাছ আমার ফলাই বানাইছে, আমরা আমাকে বসার সময় নাই। এটা ভাইঙ্গা ছোট করে বানাবো।
এখান থেকে সুন্দর লাগছিল, এখান থেকে আলোটা সুন্দর লাগছিল।
এই মেশিন কি আপনাদের?
না, আমাদের পাঁচটা।
ও, এগুলা কি করে?
বালু কাটে, এটা কাটবে।
ও ওই
এই যে একটা, এই নিচে একটা, ওই দিকে আছে।
আচ্ছা আচ্ছা,
আসমাকে হারাই গেল গা।
আপনার মেয়ে আর আসমা তো এদিক দিয়ে গেছে, বলছে নদী পার দিয়ে যাবে, তো কোন দিক দিয়ে যায়?
নদীর পার যাচ্ছে, এখান থেকে ওখান থেকে মনে হয় উঠছে।
না, ওই যে আন্টির সাথে গেছে,
মনে হয়
বলছে নদী পাড়ে যাবে।
নদীর পাড়ে কই যাবো? ও পাশে তো যাওয়া যায় না, ওই দিক দিয়ে হাইটে যাওয়া যাবে।
ওই পারে
এই তো
আইতুন নেশা কোথায় গেল?
আচ্ছা শুনি আচ্ছা তো তোমাকে বাইর গেল গা উঠে কেরা লগে কেরা
ওই যে ওই যে ওই যে আন্টি, এই হার মেয়ে,
কোন আনছি? ও তাহলে ঠিক আছে।
এগুলো সব আমাদের।
ওটা ভাসতেছে, ওটা কি কুমির? হ্যাঁ,
না এমনি ময়লা করে
কুত্তা মারা ফেলাইছে মনে হয়,
কুকুর মারা গেছে,
নাকি এরমই তো দেখা যায়।
সেটাই তো।
এই নদীটা ছিল ওই বাড়িগুলোর ওই পাশ দিয়ে, এগুলো সব আমাদের জায়গা।
ও, নদী এখান থেকে ভাঙ্গা হয়েছে।
ভাঙ্গা আস্তে আস্তে ভাঙ্গা ভাঙ্গা মনে হয়েছে।
ও আচ্ছা
একটা নাচ দাও, একটা নাচ দাও।
ইয়ার করে
আচ্ছা, আইসেন।
বুঝলি উঠে মনে হইতে গেল।
এটা উঠা যাবে পিছন সাইডটা। আচ্ছা কি মাছ?
এই যে সব টুকটাক আছে
ওদিকেও দেখছি আমি ডিমাসা, মানে একটা দুটা দেখলে তোর লন জানা, বেশি করে দেখলে শোনা লন যায়।
না
একটা দুটা কি কি দাম তুমি কি খাইনি আমি করতেছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদীর পাড়ে খুঁজলে পাওয়া যাবে নিবি নিলে ফারুক কম না নদীর পাড়ে খুঁজলে খাইতে পারে
ডিমাসা বাজি করে এখানে খাইমু নিমু কেন
না তোকে ভাজি খাবে টাইম কর তোরে সুন্দর দেখ সুন্দর দেখ যা পাবি লইয়া পলিথিন ভরে খালি লই
আচ্ছা, ওই যে ওরা ওই পারে যাইতেছে, যাওয়া যাবে?
না।
পানি তো মাটি তো শক্ত, ডাবে না।
ওই এরম দেখ অল্প পানি মাঝে মাঝে খাই পাবি এরম গাথা আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখে দেখে কইলে যেতাম আমরা তো বাইতে যেতেছি আর কইলে যেতাম এরকম পাওয়া কাছে।
আর কত দূর দূরে? Thank you. একদম কাঁচা রাস্তা।
কই গেছিলা?
আমি চিনি না। না না, তোমার টাকা দিছি সিদ্দিকে। আপনার টুনাতে একটা।
একটু জিরা লই খাইতেছি। জামা জামা চেঞ্জ করে হেসে হাত মুখ দিয়া ফ্রেশ হইলাম।
জানি না।
মুসলমান আরো বেশি খায় এখন।
তো পাহাড়ি আলু দেখলাম আর জীবনে প্রথম খাইলাম। আর সেই পেঁপেটা, সকালে যে পেঁপেটা আনছিলাম, বাট পেঁপেটা দেখতে খুব সুন্দর, একদম পানসা, মিষ্টিও না, তিতাও না, টকও না, একদম পানি পানি। তো দু এক পিস খেলাম, পরে ফেলে দিয়েছি, ভালো ছিল না। তো আজকে ব্লগ কিন্তু এই পর্যন্তই থাকবে, পরবর্তী ব্লগ আরেকটা আসবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন।
বাবা, এত গরম, অনেক গরম, বুঝকেইতেছে।
সকলকেই বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সকলকেই বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলে পায় না। রোদ্রে তাপে ঝিলমিল করে পথের বালু কণা, তাই বলে কি পথের ধুলো স্বর্ণ বলা যাবে? স্বর্ণের দামে পথের ধুলো কেউ তো কিনে নেয় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ফুলদানিতে রং মাখানো, ফুলদানিতে রং মাখানো, সাজানো গোলাপের ফুল, মধু খাইতে চাইলে হবে মস্ত বড় একটা ভুল। ফুলদানিতে রং মাখানো, সাজানো গোলাপের ফুল, মধু খাইতে চাইলে হবে মস্ত বড় একটা ভুল। রং মাখানো কাগজের ফুল বিলাসিত হয় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সকলকেই বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। পাগল বাচ্চ বলে মন তো বাংলে জোড়ালয় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সকলকেই বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলেই পায় না।
আর তুমি যাইবা কবরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। তোমার সবই রইবে পরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়িতে করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, একদিন তুমি দেখবে চেয়ে গো। তোমার সবই রইল পরে, একদিন তুমি দেখবে চেয়ে গো।